নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরা এসপিওদের নিয়ে বারংবার কিন্তু অনেকবারই ত্রিপুরা এসপিওদের নিয়ে বিভিন্ন নিউজ পেপারে বিভিন্ন কিছু উঠে থাকে, বিশেষ করে তাদের স্যালারি এবং তাদের সমসাময়িক কারণে যাদের পরিবার নিয়ে তারা চলতে পারছে না, সেগুলি কিন্তু প্রত্যেকটা নিউজ চ্যানেল কিন্তু তুলে ধরে। তারপরও কারো কোনো মাথা ব্যথা নেই। কথাই আছে, দেখে শুনে যদি না জানার ভান করে সেটা আরেকটা ব্যাপার। তো সরকারি কর্মীদের বা সরকারি কর্মচারীদের ডিএ বাড়লেও বেতন বাড়েনি এসপিওদের খুব। তো গতকালকে নিউজ পেপারটি পাবলিশড হয়েছে পনেরোই এপ্রিল। সেখানে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের জন্য সরকার পাঁচ শতাংশ ডিএ প্রদানের ঘোষণা দিলেও রাজ্যের বিভিন্ন থানা ও ক্যাম্পে কর্মরত এসপিও জওয়ানদের বেতন ভাতা কিন্তু বৃদ্ধি করা হয়নি। ফলে চরম আর্থিক সংকটের মধ্যে পড়ে জওয়ানরা যেমন পরিবার প্রতিপালন করে চলছে, তেমনি তেমনি নানা সমস্যার মধ্যে রয়েছে জওয়ানরা। অভিযোগ, পশ্চিম জেলার বহু এসপিও জওয়ানের নেই পরিচয়পত্র। পরিচয়পত্র মিন কিন্তু I card, Aadhaar card নয়, ডিপার্টমেন্ট যে কার্ড, যে সার্ভিস যে কার্ড। আপনারা যে এসপিও, এসপিওর কোনো কার্ড আছে? নেই বর্তমানে আপনাদের কাছে। আপনারা যদি কোনো কোনো সিভিল মানুষ বা কোনো পাবলিক যদি আপনাদের যে জিজ্ঞাসা করে যে আপনারা কী চাকরি করেন, এসপিও চাকরি, যে আপনাদের সার্ভিস কার্ড কোথায় বা সার্ভিস আইডি কার্ড কোথায়, পরিচয়পত্র কোথায়, তখন আপনারা কী দেখাবেন? কিছুই নেই আপনাদের। কিন্তু ধরুন কনস্টেবল থেকে যারা উচ্চ পদাধিকারী আছেন তাদের কিন্তু সবারই কিন্তু সার্ভিস কার্ড আছে বা পরিচয়পত্র আছে। সেখানে এটা বলা হয়েছে। অভিযোগ, পশ্চিম জেলার বহু এসপিও জনের নেই পরিচয়পত্র। আর পরিচয়পত্র না থাকা একাংশ জোয়ানকে আবার নির্বাচনের কাজে লাগানোর কথা চিন্তা ভাবনা করে চলেছে কর্তৃপক্ষ। অভিযোগ, বারবার জোয়ানরা পরিচয়পত্র অর্থাৎ I card প্রদানের জন্য দাবি জানালেও একাংশ জোয়ানকে I card দেওয়া হচ্ছে না। ফলে ডিউটি করার সময় নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। সেটাই কিন্তু কালকে তুলে ধরা হয়েছে। সেটা নিউজ পেপারে গতকালকে পাবলিশ করা হয়েছে যে এসপিওদের কোনো সার্ভিস I card নেই। সামান্য I card দেওয়ার জন্য বারবার জওয়ানরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েও I card পাচ্ছে না বলে অভিযোগ। পূর্বে সরকারিভাবে এসপিও জওয়ানদের ড্রেস, জুতো ইত্যাদি প্রদান করা হয়, তা এখন অতীত। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর গত ছয় বছরের জওয়ানদের বেতন বৃদ্ধি করা হয়েছে মাত্র নয়শো তেইশ টাকা। পাঁচ বছরে নয়শো তেইশ টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। বর্তমান সময়ে এক একজন জওয়ান বেতন পাচ্ছেন সাত হাজার উনআশি টাকা করে। যে টাকা মাইনে সেটা দিয়ে শুধুমাত্র এসপিওরাই বোঝে কীভাবে তারা পরিবার প্রতিপালন করছে।
কোনো কোনো এসপিও দেখবেন যে এই সার্ভিসের মধ্যে কিন্তু অন্য কাজ করছে, কী কাজ করছে সেটা বলা মুশকিল। এমন কাজ করছে সেটা অনেক কষ্ট যে এসপিওরা এই চাকরি করে আবার মানুষের বাড়িতে যে কাজ করে সেটা দেখাই মুশকিল। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই সামান্য অর্থ দিয়ে কোনোভাবে পরিবার প্রতিপালন করতে পারছে না জওয়ানরা, কিন্তু সরকার তাদের বেতন ভাতা বৃদ্ধি করার কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। নানা সমস্যার মধ্যে পড়ে এসপিও জওয়ানরা বর্তমান সময়ে হতাশ। অভিযোগ, ডিউটি করার সময় I card না থাকায় রাস্তায় নানা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। এটাই মন মেন যে টপিকটা এটাই, যে আপনারা যে ডিউটি করেন বা একসময় যে আপনারা ডিউটি করেন, যে আপনারা যে এসপিও চাকরি করেন সেটা ডিপার্টমেন্ট বা আপনাদের পরিচয়পত্র নেই, সেটা কোনো পাবলিক আপনাদের যদি জিজ্ঞাসা করে যে আপনাদের এসপিও আপনার কোথায় I card, তখন আপনি কী দেখাবেন? দীর্ঘদিন যাবৎ কর্তৃপক্ষ পরিচয় প্রদান না করায় বহু জওয়ানদের কাছে নেই পরিচয়পত্র। ফলে নির্বাচনী আচরণবিধি চলাকালীন সময়ে তাদের নানা সমস্যায় পড়তে হচ্ছে। পশ্চিম জেলায় কর্মরত একাংশ এসপিও জওয়ানদের I card না থাকায় তারা যে আদৌ এসপিও তা প্রমাণ দিতেই ব্যর্থ হচ্ছেন। দেখুন কতটা দুর্ভাগ্য, তারা যে এসপিও তারা প্রমাণই দিতে পারছেন না। যদি তারা কোনো সময় রোডে ঘাটে ডিউটি করেন তো মানুষ তাদের কাছে জানতে চাবে যে আপনাদের এসপিও চাকরি করেন, আসলে কি আদৌ কি আপনারা এসপিও, আপনাদের ডিপার্টমেন্ট I কোথায়? আর্থিক সমস্যা সহ নানা সমস্যার মধ্যে এসপিও জওয়ানরা তাদের কর্তব্য পালন করে চলেছেন, কিন্তু তাদের দিকে নজর নেই বলেই অভিযোগ। চরম আর্থিক সংকটে দিশাহীন জওয়ানরা I card পর্যন্ত না পেয়ে চরম ক্ষুব্ধ। জওয়ানদের একাংশ I card, dress, জুতো প্রদান সহ বেতন ভাতা বৃদ্ধির দাবি জানান। দেখুন বন্ধুরা, এসপিদের কতটাই দুর্ভাগ্য, নেই তাদের বেতন বৃদ্ধির কোনো উদ্যোগ, নেই তাদের ডিপার্টমেন্ট কোনো I card. তারা আদৌ কি এসপিও না কি? মানুষ যদি তাদের জিজ্ঞাসা করে তাহলে তারা মানুষের সামনে কিভাবে তাদের উত্তর দেবে? বা একটা সময় ধরুন আপনারাই এসপিও চাকরিতে আছেন, আপনাদের জিজ্ঞাসা করলো, ভাই আপনি যে এসপিও চাকরি করেন, আপনার ডিপার্টমেন্টের I card কোথায়, আপনি যে এসপিও চাকরি করেন আপনার সার্ভিস I card কোথায়, তখন আপনি কী প্রশ্নের উত্তর দেবেন? তো গতকালকে এই নিউজ পেপারটি অনেক মূল্যবান কথাই লিখেছে। আমি যতটুকু পড়ে জানতে পেরেছি বা আমি জানতে পেরেছি যে অনেক গুরুত্বপূর্ণ কথাই লিখেছেন, এখানে তুলে ধরেছেন। তো তো এসপিওদের বেতন বৃদ্ধির জন্য এসপিওরাও নানা রকমভাবে অনেকবার বলা হয়েছে বা অনেকবার নিউজ পেপারের মাধ্যমে তুলে ধরা হয়েছে এসপিওদের বেতন যাতে বৃদ্ধি করা হয়, বৃদ্ধি করা হয়। তো পাঁচ বছরের নশো তেইশ টাকা বাড়ানো হয়েছে, এখন বর্তমানে সাত হাজার উনআশি টাকা, অতীতে এটা ছয় হাজার একশো ছাপ্পান্ন টাকায় ছিল। তো দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে জিনিসপত্রের যে দাম, সেখানে এসপিওরা কিন্তু শোষণের শিকার হচ্ছেন, তারা কিন্তু ভদ্রস্থ জীবনযাপন করতে পারছেন না এসপিওরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বা টপিকটি এটাই ছিল, এসপিওদের I card নিয়ে বা ডিপার্টমেন্ট I card নিয়ে এটাই ছিল নিউজ পেপারে লেখা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat এবং সবাই ভালো থাকবেন।